আপনাদের সমন্বয়কদের একজন জনাব হাসনাত, তিনি একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরায় আসছেন যে এই 10 জনকে বাদ দিতে হবে, নাইলে সময় টিভি থাকবে না, ওইটাকে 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 ইয়া করা হবে।
আপনাকেই জি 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 খালেদ।
সময় টিভির ৫ সাংবাদিককে বরখাস্তের ঘটনায় মঙ্গলবার আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপি একটি প্রতিবেদন প্রকাশ করে।
এই বিচার নিশ্চিত না করা পর্যন্ত দুনিয়ার কোন শক্তি নাই আমাদেরকে রাজপথ থেকে উৎখাত করবে।
বাংলাদেশের জনপ্রিয় সময় টিভির ৫ সাংবাদিককে বরখাস্তের ঘটনায় আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপি হাসনাত আবদুল্লাহকে দায়ী করে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তবে অফিসিয়ালি সময় টিভি এ ব্যাপারে এখনও কোনো তথ্য প্রকাশ করেনি। এএফপির ওই সংবাদের প্রতিবাদ জানিয়ে উল্টো ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। নিজেকে নির্দোষ দাবি করে হাসনাত আবদুল্লাহ বলেন, এএফপির প্রকাশিত প্রতিবেদনের কোনো সত্যতা নেই। এদিকে একই ঘটনা নিয়ে মুখ খুললেন জনপ্রিয় সাংবাদিক খালেদ মুহিউদ্দিন। তিনি বলেন, হাসনাত আবদুল্লাহ সময় টিভির অফিসে গিয়ে ১০ সাংবাদিককে বরখাস্তের লিস্ট ধরিয়ে দিয়ে হুঁশিয়ারি দিয়ে এসেছেন।
এবং এই সরকারের সময় সর্বোচ্চ লেভেলের হলো বাংলাদেশের সংবাদপত্র এবং মিডিয়া যারা আছে সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে। আপনি মিডিয়া পাড়ায় খোঁজ নেন, বিভিন্ন জায়গায় খোঁজ নেন, বরঞ্চ হ্যাঁ, আপনি আপনি আপনাকে একটা আপনাকেই জি
খোঁজ নিয়েই বলতেছি, আমি আপনার একটা তথ্য দিই জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, আপনাদের সমন্বয়কদের একজন জনাব হাসনাত, তিনি একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরায় আসছেন যে এই 10 জনকে বাদ দিতে হবে, নাইলে সময় টিভি থাকবে না, ওইটাকে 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 ইয়া করা হবে।
জি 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 খালেদ ভাই, আপনার তো তাহলে মিডিয়া পাড়ায় অনেক বন্ধু বান্ধব রয়েছে, মিডিয়া
আছে তো।
অবশ্য এ খবরে হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা সময় টিভির অফিসে অন্য কাজে গিয়েছি, বরখাস্তের সাথে আমাদের কোনো হাত নেই। টেক অফ সরকার হিসেবে দায়িত্ব পালন করা ডক্টর ইউনূস সরকার ও তাদের পক্ষ থেকে বরাবরই বলা হচ্ছিল তারা সংবাদপত্রের স্বাধীনতা বিশ্বাসী। বর্তমান সরকারের আমলেই বাংলাদেশে সবথেকে বেশি স্বাধীনতা উপভোগ করছে সংবাদ মাধ্যমগুলো, কিন্তু আদতে চিত্র ভিন্ন। কিছুদিন আগেও জনপ্রিয় একটি পত্রিকার সম্পাদক বলেছেন, এই সরকারের আমলে কিছুই লেখা যাচ্ছে না, লিখলেই বিপদ।
আমি মতিউর রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই, মতিউর রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই।
মানে আপনি আপনি যে আপনি এটা কোথায় ফেস করেছেন?
তিনি বলতেছেন এই বাংলাদেশের এই সরকারের এগেইনস্টে কোনো রিপোর্ট কোথাও ছাপা হয় না, তো ওনারা কি সব ফেরেশতা?
আপনি এটা না, মতিউর রহমান কিন্তু একটা বিতর্ক সৃষ্টি করেছিলেন, কিন্তু আমরা বরাবরই হলো যে কোনো সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিশ্বাস করে।
না না, মতিউর রহমানের বিতর্ক বাদ দেন, মতিউর রহমানের এই কথা নিয়ে কথা কন।
হ্যাঁ,
এছাড়াও জাতীয় আন্তর্জাতিক বেশ কিছু সংবাদ ও মিডিয়া এ নিয়ে কথা বললে মুখে কুলুপ এঁটেছেন দেশীয় জনপ্রিয় সংবাদ মাধ্যমগুলো, যেমনটি দেখা গিয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে।
তবে হাসনাত আবদুল্লাহ সময় টিভির 10 জন সাংবাদিককে বরখাস্তের লিস্ট দিলেও 5 জনকে বরখাস্ত করা হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। আন্তর্জাতিক মাধ্যমে নিজেদের নিয়ে এত বড় খবর প্রচারের পরও কোনো উত্তর বা প্রতিক্রিয়া দেখায়নি সময় টিভি। অন্যদিকে যেখানে মুখ খুলেছেন স্বয়ং খালেদ মুহিউদ্দিন, সেখানে তিনি বলেছেন, কিছুদিন আগে যখন আওয়ামী লীগকে নিয়ে প্রতিবেদন বা লাইভ করার ঘোষণা দিয়েছিলেন তখন তাকে হুমকি দিয়েছিল সমন্বয়করা।
চায়, আমরা সেই জায়গাটাতে অপোজ করি।
আমি তো ফেসি সিস্টেম দেখি যে আপনারা কাউরে কোনো কিছু কইতে দেন না।
এই জন্য হলো প্রতিপক্ষটা
এই সরকারের আমলে কারো ইন্টারভিউ নিতে গেলে তিনজন তিন জায়গায় দেয়া লেখে এ প্রতারণা করছে, এ এইটা করছে। আপনারা তো কারো কথাই শুনতে চান না।
এছাড়াও ইউনূস সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, নিষিদ্ধ আওয়ামী লীগকে নিয়ে যদি কোনো ধরনের টকশো বা লাইভ করা হয় তাহলে মামলা করা হবে খালেদ মহিউদ্দিনের বিরুদ্ধে।
আপনারা স্ট্যাটাস দিয়ে দিচ্ছেন যে আমি প্রতারণা করছি, আপনারা মামলা করার হুমকি দিচ্ছেন, মামলা করার হুমকি দিচ্ছেন।
না, আপনি তো না, আপনারা তো শেখ হাসিনা না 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 শেখ
সংবাদ মাধ্যমে শেখ হাসিনা বক্তব্য প্রকাশ হলে অসুবিধা কি? আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন?
জি নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে, আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন আপনার টকশোতে, কিন্তু জনগণ জনগণ।
হ্যাঁ, চাইছিলাম তো, অসুবিধা কি? শেখ হাসিনা আবার আইসা পড়বে ক্ষমতায়।
এছাড়াও টকশোতে এই ব্যাপারে এক সমন্বয়কের সাথে বেশ কথা কাটাকাটি হয়েছে খালেদ মহিউদ্দিনের। প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। News desk, news plus.